আমি পিরিয়ডস নিয়ে কিছু বলেছি, হ্যাঁ বলেছি, পিরিয়ডস নিয়ে বলেছি বলে আমি জানি না কিছু মানুষ মানে বলছে এরকম খারাপ কথা বলেছো, এরকম খারাপ কথা কেন? বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি পিরিয়ডস নিয়ে কিছু বলেছি, হ্যাঁ বলেছি, পিরিয়ডস নিয়ে বলেছি বলে আমি জানি না কিছু মানুষ মানে বলছে এরকম খারাপ কথা বলেছো, এরকম খারাপ কথা কেন বলছো, নোংরা কথা বলেছো, তুমি পিরিয়ডস নিয়ে কথা বলেছো, নোংরা কথা বলেছো। পিরিয়ডসটা কি নোংরা কথা বা নোংরা জিনিস? আমি জানতাম না গো, এটা আবার কিছু তোমাদের কিছু কিছু মানুষের কাছ থেকে সেটা জানলাম। তো শোনো বন্ধু, আজকে কি বলবো, যদি তোমার মায়ের পিরিয়ডস না হতো তাহলে তোমার জন্ম হতো না, যদি পিরিয়ডস না হতো তাহলে তো তোমার জন্ম হতো না। তো পিরিয়ডসটা খারাপ আমি তোমাদের মতো কিছু কারোর কাছ থেকে জান, পিরিয়ডস তো সৃষ্টি করে তাই না, নতুন প্রাণের। তো সেই জায়গায় পিরিয়ডসটা খারাপ কি করে বলছো বা খারাপ কথা বলেছো, পিরিয়ডস নিয়ে বলেছো, এটা আমার মাথায় আসলো না। পিরিয়ডস হওয়া মানে তো ভালো কিছু শুরু, আমি তো বুঝলাম না সেটা। আজকে একটা ঘটনা ভাবো, আজকে পিরিয়ডস হবে বলে একজন নারী একটা প্রাণের সৃষ্টি করতে পারে, ভাবো তো এটা কত ভালো জিনিস। আজকে যদি তোমার ওয়াইফের বা তুমি যদি মেয়ে হয়ে থাকো, কমেন্টে কে করেছো মেয়ে না ছেলে সেটা তো আমি বোঝা যাচ্ছে না, অ্যাকাউন্টটায় ডিপি নেই, হ্যাঁ যদি তুমি পুরুষ হয়ে থাকো, তোমার ওয়াইফের পিরিয়ডস হলে বা গার্লফ্রেন্ড পিরিয়ডস হলে দেন তুমি বাবা হতে পারবে। আর তুমি যদি কোনো মেয়ে হয়ে থাকো, তোমার পিরিয়ডস হলে তুমি তো আগামী দিনের ভবিষ্যৎ আনতে পারবে এই পৃথিবীতে, আর তোমার বয়ফ্রেন্ডকে বা হাজব্যান্ডকে বাপ হওয়ার সুখ দিতে পারবে। পিরিয়ডসটা খারাপ কোথায়? খারাপ কোথায়? মানে পিরিয়ডসটা কি খারাপ জিনিস? আমি জানি না, আমার তো মনে হয় না, আমার একদমই মনে হয় না। বরঞ্চ আমি মনে করি খুব ভালো, খুব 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 ভালো একটা কিছু। ভাবো তো, হ্যাঁ মানে এটা কতটা ভালো জিনিস, এটা বলে তো আমি ভুল কিছু করিনি, যেটা সত্যি সেটা মানতে শেখ। আজকে ইভেন যদি ফিউচারেও তুমি কখনো দাদু বাবা বা what ever যাই আনন্দ উপভোগ করবে, সব কিছু এই পিরিয়ডসের জন্যই। যদি একজন নারীর পিরিয়ডস না হয়, মানে ভবিষ্যৎ প্রজন্ম আসবে কি করে, সেটা ভাবো তো।
আর রইল কথা, এখন এইটা 2024, ঠিক আছে? এখন আগের সময় ছিল হয়তো এইটার ব্যাপারে বলা যাবে না, ওটার ব্যাপারে বলা যাবে না, কিন্তু 2024-এ দাঁড়িয়ে পিরিয়ডসটা যে খারাপ কিছু, এটা আমি মানে এটা আমার শুনতে বা বুঝতেই আমার একটু অদ্ভুত লাগলো। আর আমি তো একদম যেটা ঠিক সেটাই বলেছি। তাহলে কি এত কোটি কোটি টাকার মুভি আসতো পিরিয়ডসের ওপরে, বলো তো? কিছু বলার নেই গো। আর যদি পিরিয়ডস না হয়, ভাবো তো তুমি মা হবে কি করে, বা তুমি বাপ হবে কি করে, বা ভবিষ্যৎ প্রজন্ম পৃথিবীতে আসবে কি করে? তো আমি বলবো, তুমি মেয়ে হলেও আমি জানি না তোমার মানসিকতা চেঞ্জ করো, আর যদি ছেলে মানে পুরুষ হয়ে থাকো তাহলেও আমার বন্ধু, তুমি তোমার মানসিকতা চেঞ্জ করো। কারণ পিরিয়ডস একটা খুব এক্সপেন্সিভ, খুব দামি জিনিস, খুব ভালো জিনিস। তো এটাকে এনজয় করতে শেখো যদি মেয়ে হয়ে থাকো। এটাকে মানে ভালো হিসাবে নাও, কেমন? চলো, ভিডিওটা এইটুকুই ছিল, কেমন?